আসসালামু আলাইকুম সবাইকে, BD আমি তোমাদের স্বাগতম। আচ্ছা, আপনার পিয়াজ সম্পর্কে কি ধারণা? বাংলাদেশে আমরা পিয়াজ সম্পর্কে ধারণা, আমরা লাগাবো, তারপরে পাতাগুলো বড় হবে, এই যে এমন এগুলো তেমন তো বড় হয় নাই, আবার তো বড় হয়েছে, বড় বড় হবে, পেঁয়াজ রাইখে পাতা ফেলাই দেবো। কিন্তু মালয়েশিয়া চাষ হওয়ার আমার সম্পূর্ণ ধারণা আলাদা। এদেশে এই যে পেঁয়াজ চাষ করছে মালয়েশিয়াতে, এই যে ব্যাগের ভিতরে দেখেন, এই যে পেঁয়াজ যে চাষ করছে, এই পেঁয়াজ কিন্তু পেঁয়াজ খাবার লাগে না। এই দেশে হলো মালয়েশিয়াতে হলো পেঁয়াজ চাষ করা শুধু পাতা খাবার লাগে। হ্যাঁ, ঠিক শুনছেন, এগুলা সব সময় জন্য চাষ করা হয়। এই যে আমাকে বস্ত্রের বাগান, মানে বস্ত্রের বাগানটা অনেক বড়, সেজন্য এভাবে চাষ করা হয়। মানে এক সাইডে পেঁয়াজ, অন্য সাইডে অন্যতা, সাথে সাথে দেখা বলা দেখেন এই পেঁয়াজ বাগানগুলা সবগুলো মানে মানুষের সাথে কিলো হিসেবে বিক্রি হবে। আর এগুলো আপনার বেচা হবে কত, দশ দশ পাঁচ চার তিন এইভাবে রিঙ্গিত করে বেচা হয়। আর দেখেন এক বাগানের ভিতরে মালয়েশিয়ায় এই জন্য উন্নত হয়, আর তিন মাথায় বুদ্ধি বেশি এমনি করা। এই সাইডে দেখেন এই যে পাতা, এই যে একটা পাতা আছে, এই পাতাগুলো সম্ভবত সোপের পাতা কয়। এই পাতাগুলো দেখেন এই যে সাইডে যে ঝুলন্ত ভাবে চাষ করছে, এইগুলো এইভাবে হবে। আর আশেপাশের যে জায়গা আছে দেখেন এই যে নিচে, এটাও একটা দামি একটা আপনার পাতা বলা, এই দেশে কি বলা এটা আমি জানি না সাধারণত। যদি জানেন আপনাকে যদি জানেন কমেন্টে জানেন। এইগুলো এইগুলো আপনার বিক্রি হবে কিলো হিসেবে, এগুলোর দাম শুনছি অনেকটা বেশি। দেখছেন এই যে সারি সারি সব সময় অভাব নেই জায়গা, এই যে এইগুলো সব মনে চাষ করছে সব সময় এইগুলো বেচার লাগে বছরের নিয়মিত এইভাবে যে এক জায়গায় একটা চাষ করবি, অন্য জায়গায় আরেকটা চাষ করবি। দেখেন দেখছেন পুরোটা জায়গা, পুরোটা জায়গা। এই যে আবার এখানে এই যে জায়গাটা দেখছেন, ওই যে দেখেন এই যে পেঁয়াজ গুলো আনেছে, এই যে বস্তা বেড়ে, এই যে পেঁয়াজ গুলো যে বস্তা বেড়ে আনছে, এই পেঁয়াজ গুলো ওইভাবে লাগাবে। এটা যখন কাটে ফেলাবে তখন মানে এই পেঁয়াজ গুলো লাগাবে। এই যে এই দেখেন, এই দেখছেন এই যে এই যে পেঁয়াজ গুলো বাঁচছে, এইগুলো এই পেঁয়াজ গুলা পরে যে পাপ্পান আছে, যে পাপ্পানের ভিতরে এগুলো লাগাবে, এগুলো যখন একটু জ্বালাবে তখন ওই যেমন ব্যাগের ভিতরে লাগাবে। আরো সাইডে আসেন দেখেন ওই যে পুরোটা এই সাইডে আবার পুরোটা জায়গা দেন, এই যে এই সব চাষ করছে, কিভাবে চাষ করছে দেখছেন, এই যে এই যে পুরোটা সব সব চাষ করছে। এইগুলো দেন ছোট্ট একটা জায়গার ভিতরে বাংলাদেশে এক বিঘা জায়গা হবে, কয় পাতের পেঁয়াজ পাতা, এই যে আবার একটা ধনিয়া পাতার মতো এটা হলো সব পাতা কয়। এই যে আবার দেখেন এই যে এই যে একটা পাতা, এগুলো অনেকটা দামি একটা পাতা, এগুলা আবার সাইডে দেখছেন পুরোটা। আজকের বলে এ পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর কমেন্টে জানাই আপনার কেমন লাগলো।